আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে ইদানিং দেখছি একটা ভিডিও, গোলাম রব্বানীকে মাহফিল করতে দেওয়া হয় নাই, তাকে মাহফিলের বাদ দিয়ে তাকে স্টেজ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাকে যে টাকাটা নিয়েছিল গোলাম রাব্বানী, সেই টাকাটা সম্পূর্ণ ফেরত দেওয়া হয়েছে। আর যতটুকু নিউজ অনুযায়ী জানতে পেরেছি, যতটুকু ভিডিওতে দেখেছি, সব বিষয়ে এটাই পরিষ্কার হয়, স্টেট থেকে তাকে যত টাকা নেওয়া হয়েছিল সমস্ত টাকা তাকে ফেরত দেওয়া হয়েছিল মাহফিল কমিটিদেরকে। তো যাই হোক, আমার মতে, আচ্ছা আমি আরেকটা আপনাদের কাছে প্রশ্ন করি, এই যে যারা মাহফিল করে, আমি অতটা এই সম্পর্কে কোনো আমার ধারণা নাই, আর আমি এরকম শুনিও নাই যে মাহফিল করতে এসে আমার নিজের চোখে যে শুনেছি যে বর্তমান কিছু ভাইরাল বক্তা আছে, তাদেরকে দাওয়াত দিতে হলে আশি নব্বই এক লাখ টাকা দেড় লাখ টাকা দিতে হবে। তো আমার প্রশ্ন হচ্ছে এটা যে আপনারা মাহফিলের টাকা নেন, ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু আগে থেকে কন্ট্যাক্ট করে আসতে হবে যে আমাকে এরকম আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা দিতে হবে, দেড় লাখ টাকা দিতে হবে। ঢাকা থেকে খুলনায় আসবেন, কিংবা ঢাকা থেকে আপনি যশোর আসলেন, ঢাকা থেকে কুষ্টিয়া আসলেন, তো সামান্য আপনি এটা নিতে পারেন যে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা নিতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনি কন্ট্যাক্ট করে আসতেছেন যে আমাকে আশি হাজার দিতে হবে, সত্তর হাজার দিতে হবে। ইনফ্যাক্ট আমি এমনও দেখেছি যে টাকা কম হয়ে গেছে বলে বক্তা টাকা নেই নাই, টাকা রাগ করে টাকাটা ফেলে রেখে চলে এসেছে। তারপর লাস্টে আবার টাকা দেওয়া হয়েছে, তারপর তাকে আবার টাকাটা ব্যাক করা হয়েছে, তারপর আবার সে এখান থেকে আসে। তো এটা খুব খারাপ বিষয়। আর আমি গোলাম রাব্বানী আমাদের এখানেও এসেছিল, মনে হয় মেবি এক দেড় মাস আগেই এখানে এসেছিল। তো আমি যতটুকু জানতে পারলাম তাকে আশি হাজার টাকা দেওয়া হয়েছিল। তো আমার মতে সে এখানেও লেট করে এসেছিল। তো আমার মতে কি, কমিটি যে কাজটা করেছে, আপনাদের মত কি? আপনাদের কি মতে কি ঘাটে যে ঠিক আছে, এটা কি কাজটা ঠিক করেছে? তো চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি, তারপর আমরা মতামত দিব। ওকে, চলুন ভিডিওটা দেখে আসি।
তো যাই হোক, আমরা ভিডিওটা দেখলাম। তো ভিডিওটা দেখে আপনাদের মতামত কি? কমিটি যা কিছু করেছে এটা কি ঠিক করেছে? আমার মতে ভাই, আমি জানি না ওখানে কি হয়েছে না হয়েছে, কি ঝামেলা, সেটা আমি জানি না। আমার একটু মানে ডাউট লাগে, সেটা হচ্ছে যে এই যে মাহফিলে যাওয়ার আগে থেকে কন্ট্রাক্ট করা আছে আমি আশি হাজার টাকা না হলে আসবো না, এক লাখ টাকা দিতে হবে। মানে আমার কথা হচ্ছে একটাই, আশি হাজার টাকা দিয়ে যে মানুষটা আসে সেই মানুষটাও যে কথা বলবে, একজন পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা কিংবা দশ হাজার টাকার মানুষও একই কথাই তো বলবে, রাইট? হ্যাঁ, তাহলে আমার কথা হচ্ছে যে কেন আমাকে আশি হাজার টাকা দিয়ে বক্তা আনতে হবে, এখানে মাহফিল দিতে হবে, দিয়ে আশি হাজার টাকার বক্তা আনতে হবে, এ- এরকম কেন? আমার এই ভিডিওটা দেখার পরে অনেকেই বলবে যে তুমি কি বোঝো এ সম্পর্কে। আসলে আমার এটা খটকা লাগলো, এই জন্য আমি বললাম। এটা আমি অহংকার করে বলছি না, রাগ করেও বলছি না, এটা আমি জাস্ট আপনাদের কাছে প্রশ্ন করলাম। আমি আমি মতামত দিচ্ছি এমনটা না, আপনাদের কাছে প্রশ্ন করলাম এটাই যে এটা কি ঠিক?